আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও পেয়ে গেলাম সোনার হরিণ। সোনার হরিণ মানে মনিটাইজেশন সেট আপ। অক্লান্ত ধৈর্য, শক্তি এবং আপনাদের সাপোর্ট ও ভালোবাসার কারণে আমি সফলতার মুখ দেখতে পেলাম এবং আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে সামনে আরও এগিয়ে যেতে চাই। আপনারা সবসময় আমার পাশে থেকে সাপোর্ট করবেন আর আমিও আপনাদের সাপোর্ট করব। সবাই সবাইকে সাপোর্ট করলে এভাবে সবাই একদিন সফলতায় এগিয়ে যেতে পারবো সামনে। চেষ্টা করলে সবই সম্ভব, এটা হচ্ছে বাস্তব উদাহরণ। কথায় আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। যদি তুমি ধৈর্য ধরে কাজ করতে পারো। তোমাকে ফেসবুকের নিয়ম অনুসরণ করে রুলস মেনে ভিডিও, ফটো, রিলস আপলোড করতে হবে। আর তুমি যদি এভাবে দীর্ঘদিন কাজ করতে থাকো, ইনশাল্লাহ একদিন অবশ্যই সফলতা পেয়ে যাবে। আসলে মনিটাইজেশন সেট আপ পাওয়াটা এতটা সহজ নয়। তোমার কাজের উপর নির্ভর করেই তুমি এই সেট আপটা পেতে পারো। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে ভালো কিছু আশা করতে পারি। অনেকে হয়তো বা ভেঙে পড়েন অল্পতে, কিন্তু ভেঙে পড়া যাবে না। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, আমারও মনে হতো একদিন যে ভিউ হচ্ছে না, আমি কাজ করব না, ছেড়ে দিব, বা মানুষের বাজে কথা শুনলে নিজের থেকে একটু খারাপ লাগে। আসলে এগুলো যে শুনে আর ধৈর্য নিয়ে কাজ করতে পারবে, সেই একদিন সফলতার মুখ দেখতে পারবে। আমরা যারা ফেসবুকে কাজ করি তারা হচ্ছে আমরা একই পরিবারের সদস্য। আমরা সবাই সবাইকে ভালোবেসে পাশে থেকে সাপোর্ট করব। ফেসবুকের প্রাণ হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট এবং কমেন্ট ও ভিউ। তাই আমরা সবাই সবার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিব এবং রিচ বাড়াবো। রিচ বাড়লে আমাদের ভিউ বাড়বে। যার ভিডিওই সামনে আসুক তার ভিডিওতে আমরা গঠনমূলক কমেন্ট করব আর কমেন্টের রিপ্লাই দিব। আমরা সবাই যদি সবার পাশে থাকি, ইনশাল্লাহ আমরা একদিন সবাই সফলতা পেয়ে যাব। যারা ধৈর্য হারা হয়ে যায় কাজ করতে গিয়ে, তাদের জন্য কখনো ফেসবুক না। সর্বশেষ কথা হচ্ছে, মানুষের ভালোবাসা আর দোয়া ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া যায় না। সবাই সবার পাশে থেকে সবার জন্য মন থেকে দোয়া করলে অবশ্যই সেই দোয়া কবুল হয়। সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।